পারকিনসন রোগ মস্তিষ্কে ডোপামিনের অভাবের কারণে ঘটে। ডোপামিন একটি রাসায়নিক যা মস্তিষ্কে নিঃসৃত হয়। বয়স বৃদ্ধির প্রক্রিয়ার কারণে বেশিরভাগ মানুষের জন্য ডোপামিনের নিঃসরণ কমে যায়। যখন মস্তিষ্কে ডোপামিন কম থাকে, তখন যারা পারকিনসন রোগে আক্রান্ত হয় তারা রোগীরা দেখতে পান যে তাদের কিছু মৃদু কম্পন, হাত ও পায়ের শক্তভাব, মুখে অভিব্যক্তিহীন মুখাবয়বের মতো লক্ষণ দেখা দিতে পারে এবং তাদের দৈনন্দিন জীবনের কার্যকলাপে ধীরগতি দেখা দিতে পারে, যেমন হাঁটা, ব্রাশ করা, স্নান করা। সবকিছু ধীর হয়ে যায়। এটিকে আমরা মোটর লক্ষণ বলি। তাদের কিছু স্মৃতির সমস্যা বা কখনো কখনো মেজাজের পরিবর্তন হতে পারে এবং তাদের মতিভ্রম, কথা বলার সমস্যা, গিলতে সমস্যা হতে পারে। কখনো কখনো তাদের ঘুমের সমস্যা, মূত্রত্যাগের তাড়না, ঘন ঘন মূত্রত্যাগ বা কখনো কখনো মূত্রধারণে অক্ষমতা, সাধারণ কোষ্ঠকাঠিন্য এবং অস্থির পা সিনড্রোম হতে পারে। এগুলি সবই সাধারণত মোটর লক্ষণের শুরু হওয়ার আগে কিছু রোগীর মধ্যে দেখা যায় এমন অমোটর লক্ষণ। আমরা এই সমস্যার নিরাময় করতে পারি না, কিন্তু আমরা এই সমস্যাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি। আমি আমার সকল রোগীকে ভূমধ্যসাগরীয় খাদ্য শুরু করার পরামর্শ দেব। ভূমধ্যসাগরীয় খাদ্য মানে রোগীর প্রচুর সবজি এবং ফল খাওয়া উচিত। সামান্য শুকনো ফল, মাছ এবং চিংড়িতে বেশি ওমেগা ফ্যাটি অ্যাসিড, মিষ্টি কমানো এবং বেশি পানি পান করা উচিত। গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত ব্যায়াম করা উচিত, প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট হাঁটা। যদি আপনি এটি করতে না পারেন, তাহলে সকালে বিশ মিনিট, সন্ধ্যায় বিশ মিনিট সহজ হাঁটা এবং মুক্ত হাতে ব্যায়াম যথেষ্ট। গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন আমাদের কাছে পারকিনসন রোগের জন্য অনেক উন্নত চিকিৎসা রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে এবং যদি ওষুধ যথেষ্ট না হয়, তাহলে আমাদের কাছে উন্নত থেরাপি যেমন ডিপ ব্রেইন স্টিমুলেশন এবং অ্যাপোমরফিন ইনজেকশন রয়েছে। আমি আমার সকল রোগীকে জানাতে চাই যে পারকিনসন যদিও এটি নিরাময়যোগ্য নয়, তবে উপলব্ধ চিকিৎসার মাধ্যমে আমরা আপনাকে আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের মতো প্রায় স্বাভাবিক জীবন দিতে পারি। ধন্যবাদ।